আসসালামু আলাইকুম। ইতিবাচকের পঞ্চম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে পঞ্চম পর্ব রেকর্ড করছি 25শে মার্চ 2025। দেখতে দেখতে রমজান প্রায় শেষ পর্যায়ে। রমজান প্রতি বছর আমাদের মাঝে আসে ধনী গরিবের ভেদাভেদ ভুলিয়ে দিয়ে সবাইকে এক কাতারে দাঁড় করানোর জন্য। রমজান আসলেই আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই ঈদের শপিং করার জন্য। বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে ঢুকলে আমরা যেই জিনিসটা দেখতে পাই, ঈদের শপিং করার জন্য কে কত টাকা খরচ করছেন, আমরা দেখি কারো বাজেট 20 লাখ টাকা, কারো বাজেট 10 লাখ টাকা, কারো বাজেট আনলিমিটেড। কেউ আবার বলছে তার সাথে প্রেম করতে হলে তাকে প্রতিদিন আইফোন গিফট করতে হবে, হয়তো তিনি বেহেশতি হুর অথবা অপ্সরা সুন্দরী হতেই পারে। তবে আমার জানতে ইচ্ছে করে, যারা এত এত আনলিমিটেড বাজেটে এই যে ভাইরাল হচ্ছেন, তারা আসলে কি গভর্নমেন্টকে ট্যাক্স পে করেন? আমার মনে হয় এনবিআর এর এই বিষয়টি এদেরকে তলব করা উচিত, এদের টিন সার্টিফিকেটটা আছে কিনা। যাই হোক, আপনার যদি বাজেট থাকে আপনি আনলিমিটেড খরচ করতেই পারেন, আপনার যদি ডিমান্ড থাকে আপনি প্রতিদিন আইফোন চাইতেই পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই। তবে ঈদের সময় যেই জিনিসটা দেখি, পহেলা রমজান থেকেই শপিং মলগুলোতে উপচে পড়া ভিড় থাকে। এখানে যারা আসেন তারা সবাই রোজা থাকেন কিনা আমি জানি না, তবে বেশভূষা এবং গেট আপ সেট আপ দেখলে এদের অনেকেই মনে হয় যে রোজা রাখেন না। কিন্তু ঈদটা মূলত হয় রোজাদারের জন্যই। যাই হোক, ঈদ আমাদের সবার, আপনি ঈদ করবেন এটাই খুব স্বাভাবিক, তো শপিং করবেন এটাও খুব স্বাভাবিক। তবে আপনি যখন এত এত বাজেট দিয়ে ঈদের মার্কেট করছেন, তখন আপনার বাসার পাশে আপনার প্রতিবেশী, আপনার আত্মীয়র মধ্যে এমন হয়তো গরিব লোক আছে, সুবিধা বঞ্চিত লোক আছে বা এতিম শিশু আছে যার একটা কাপড় কেনার সামর্থ্য নাই, যিনি হয়তো 300 টাকায় একটা কাপড় কিনে বাচ্চাকে দিতে পারছেন না। আবার মধ্যবিত্তদের মধ্যেও এমন আছে যিনি 20-25 হাজার টাকা একটা চাকরি করেন ঢাকায়, সেই টাকা দিয়ে বাসা ভাড়া দিয়ে সার্ভাইভ করতে হয়। আবার বাড়িতে আসার সময় তার আত্মীয় স্বজন সবাই তার দিকে তাকিয়ে থাকে, তার সবাইকে ইচ্ছা করে কিছু কিনে দিতে, কিন্তু যেই বেতন এবং বোনাস পান সেটাই গাড়ি ভাড়া দিয়ে বা অন্য অন্য খরচ দিয়ে আর থাকে না। তারপরও তিনি হয়তো ঋণগ্রস্ত হয়ে হলেও ঈদের জন্য বা ঈদের সময় সবার জন্য কেনাকাটা করার চেষ্টা করেন। ঈদের খুশি আসলে এক একজনের কাছে এক এক রকম। যার আনলিমিটেড বাজেট তার কাছে একরকম, যিনি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত তার কাছে অন্যরকম। কেউ আবার বলছে সে 1 লাখ টাকার নিচে সালামি গ্রহণ করে না, হয়তো তার আত্মীয় স্বজন বা তাকে যারা সালামি দিচ্ছেন তারা মিলিনিয়র, যে কারণে দিতে পারছেন।
তবে আমার নিবেদন হচ্ছে, যেহেতু আপনারা আনলিমিটেড বাজেটে শপিং করছেন এবং আনলিমিটেড বাজেটে আপনি সালামি পাচ্ছেন, তো আপনার এইখান থেকে সামান্য কিছু অংশ আপনার গরিব আত্মীয়, আপনার প্রতিবেশী বা আপনার এলাকায় যেই এতিমখানা আছে সেখানে আপনি এই সুবিধাবঞ্চিত শিশু, এতিম শিশু বা গরিব মিসকিনদের জন্য কিছু কাপড় কিনে দিতে পারেন। আপনি যদি মনে করেন যে না, আপনি টাকা খরচ করবেন না, এদের জন্য দিতে চাচ্ছেন না, তাতেও অসুবিধা নেই। আপনার যেই পুরনো কাপড়গুলি আছে, কারণ আপনি যখন এত এত বাজেটে শপিং করছেন, আপনি নিশ্চয়ই এক কাপড় বেশি দিন পরেন না। সো আপনার অপ্রয়োজনীয় বা পুরনো কাপড়গুলো দিয়ে আরেকজনের খুশি হতে পারে, আরেকজনের ঈদ আনন্দ হতে পারে। আপনার পুরনো কাপড়গুলি অন্যদের মধ্যে বিলিয়ে দিন। আমি একটি সোশ্যাল অর্গানাইজেশনের সাথে জড়িত থাকার দরুন প্রতি বছর আমি একটা উদ্যোগ গ্রহণ করি। আপনাদের মতো যারা আছেন তাদের কাছ থেকে আমি কাপড় সংগ্রহ করি, রিকোয়েস্ট করি, যারা এখান থেকে আমাকে কাপড় দেন সেটা নিজ খরচে নিয়ে এসে এইসব সুবিধাবঞ্চিত শিশু, এতিম শিশু এবং গরিব অসহায়দের মধ্যে বিতরণ করার চেষ্টা করি। আমার সামর্থ্য হয়তো আপনাদের মতো নেই, কিন্তু আপনার পুরনো কাপড় দিয়ে হয়তো অন্য একজনকে খুশি করা যায়, তিনি একটা ঈদের হাসি হাসতে পারেন। ধনী গরিব ভেদাভেদ ভুলে আসুন আমরা সবাইকে নিয়ে একসাথে ঈদ করি, ঈদের খুশি সবার মাঝে ছড়িয়ে দিই। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইতিবাচকের পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।